ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। দেখতেই পাচ্ছেন দু হাজার পঁচিশ সালের নতুন বছরের নতুন অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা দেখাচ্ছি আপনাদেরকে। যারা দীর্ঘদিন যাবৎ পোনা খুঁজতেছেন তাদের জন্য মূলত আজকে আমাদের এই ভিডিও। এবং আজকে আমাদের ভিডিও শিরোনাম হচ্ছে কিভাবে মাত্র আপনি চার থেকে পাঁচ মাসে অর্থাৎ বছরে দুইবার আপনি এই ভিয়েতনামি কৈ মাছের পোনা চাষাবাদ করতে পারবেন এবং এক একটি পোনার ওজন আড়াইশো গ্রাম অর্থাৎ চার পিসে কেজি আনতে পারবেন। এই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আপনারা প্রথমে আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যে বড় সাইজের মা মাছ থেকে উৎপাদিত পোনা কিন্তু আপনাকে সংগ্রহ করতে হবে এবং পোনাগুলি অবশ্যই অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা হতে হবে। মনে রাখবেন, মা মাছ যত বড় থাকবে এই মাছ থেকে ব্রিডিং করে উৎপাদিত যে পোনাগুলি আপনারা ক্রয় করবেন ওই পোনাগুলি কিন্তু এরকমই বড় হবে। মা মাছ যদি ছোটো ছোটো থাকে ওই মাছ থেকে উৎপাদিত পোনাগুলো কিন্তু ছোটোই থাকবে, আপনি যত খাবারই খাওয়ান না কেন। এবং দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে যে আপনারা এখন যে পোনাগুলি দেখতে পাচ্ছেন এই ধরনের পোনা নিয়ে কিন্তু আপনারা সরাসরি বড় পুকুরে চাষে দিয়ে দেন। চাষে না দিয়ে ছোটো পুকুরে বিশ থেকে পঁচিশ দিন নার্সিং করবেন। নার্সিং করার সময় দেখবেন যে পোনার মধ্যে দুইটি সাইজ চলে আসছে, একটি একেবারে ছোট এবং বেশিরভাগ থাকবে বড় এবং এক সাইজ থাকবে ছোট। ছোট পোনাগুলি বাদ দিয়ে বড়গুলি অর্থাৎ মাথার মাছগুলি আপনারা সরাসরি চাষে দিয়ে দিবেন। এবং খাবার হিসেবে বাজারে যে প্রচলিত রেডিবিট আছে, যে খাবারগুলির মধ্যে ন্যূনতম বত্রিশ পার্সেন্ট প্রোটিন আছে, ওই ধরনের খাবার আপনারা সঠিক নিয়মে খাওয়াবেন এবং চার থেকে পাঁচ মাস পরে দেখবেন যে এক একটি কৈ মাছের ওজন আড়াইশো গ্রাম বা চার পিসে কেজি আসছে। কারণ হচ্ছে, যদি আমি আবারও বলছি, যদি আপনি অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা সংগ্রহ করেন এবং উন্নত জাতের ব্রোড থেকে মা মাছ থেকে বড় সাইজের মা মাছ থেকে উৎপাদিত পোনা যদি আপনি সংগ্রহ করেন অবশ্যই চার থেকে পাঁচ মাসে চার পিসে কেজি আসবে। আদারওয়াইজ আপনারা যদি এই যে তিরিশ পয়সা চল্লিশ পয়সা সস্তায় যে পোনাগুলি ক্রয় করেন, অনেক সময় দেখা গেছে কি থাই কই থাকে বা মাছের মান ভালো থাকে না। মাছের মান যদি ভালো থাকে অবশ্যই আপনার মাছ বড় হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, সঙ্গেই থাকবেন।